বউয়ের হাত ধরার সাথে সাথে ছেড়ে দিলাম, কারণ বউয়ের হাত খুবই ঠান্ডা। বাসর ঘরের চারিদিকটা তাকালাম, ফুলের হাত আবারও ধরলাম। অবাক বিষয়, ওর হাত স্বাভাবিক মানুষের তুলনায় অধিক ঠান্ডা। তাও কিছু না বলে চুপচাপ থাকি, এক পাশ হয়ে ফিরে থাকি। ফুল হালকা ঘোমটার আড়ালে আমাকে দেখছে। মাঝরাতে শুয়ে আছি, হঠাৎ যখন ফুলকে জড়িয়ে ধরলাম আমি রীতিমতো আরো বেশি অবাক হলাম। ফুলের শুধু হাত না, বরং পুরো শরীর ঠান্ডা। মনে মনে এসব অদ্ভুত চিন্তা আসতে লাগলো। ফুল আমার দিকে ফিরে বলল, কি হলো? সেই কবে থেকে দেখছি আপনি কি চিন্তা করছেন? না, আসলে চিন্তা করছিলাম যে আপনার। আমার কি? না থাক, কিছু না, ঘুমিয়ে পড়ুন। ফুল ওর মতো করে পাশ ফিরে ঘুমিয়ে পড়ে। আমি ভাবছি ফুলের সাথে পারিবারিকভাবে বিয়ে হয়েছে। বিয়ের আগে শুধু আমার সাথে ফুলের দুবার দেখা হয়েছিল, আর এই দুবারই ওর সাথে আমার শুধু কথা হয়েছে। কখনো তাকে ধরার কথা কল্পনাও করিনি। যা শরীরের তাপমাত্রা কম, এ জাতীয় কিছু চিন্তা করে আমি ঘুমিয়ে পড়লাম। আমি উঠে ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলের কাছে গেলাম। হঠাৎ টেবিল দেখে আমার চোখ ছানা বড়া হয়ে গেল। দেখলাম টেবিলে হরেক রকমের খাবার সাজানো। যদি গুনে দেখি তাহলে 10 থেকে 15 আইটেমের বেশি হবে। কিন্তু এতগুলো খাবার কে খাবে? ঘরে শুধু আমি আর ফুল থাকি। আমার মা বাবা থাকে গ্রামে। বিয়ের পরে তারা বলেছে বৌমাকে নিয়ে শহরে যেতে, তারা কিছুদিন পরে আসবে। এতগুলো খাবার দেখে মনে মনে কল্পনার রাজ্যে ডুব দিলাম। একটা মেয়ের পক্ষে এতগুলো খাবার বানানো সম্ভব? ফুলের প্রত্যেকটা কাজ আমাকে রীতিমতো অবাক করছে। এমন সময় ফুল এসে বলল, কি হলো, এভাবে কি দেখছেন? না মানে এতগুলো খাবার কে খাবে? কেন, আপনি খাবেন? আর কোনো কথা না বলে তাড়াতাড়ি বসুন, আমি বাকিটা নিয়ে আসছি। ফুল চলে যায়। আমি মনে মনে চিন্তা করতে লাগলাম, এই মেয়ের কাজ সব অস্বাভাবিক কেন? শুধু সকালেই নয়, দুপুরে, সন্ধ্যা ও রাতে প্রায় হরেক রকমের খাবারের ব্যবস্থা করেছে। সারাদিন শুধু কাজ করলো, একটু বিশ্রামও নিতে দেখলাম না। হিসাব করে দেখলাম প্রায় 15 ঘন্টার অধিক কাজ করেছে। আমি রান্নাঘরে ওর পাশে গেলাম, আসুন না, আপনিও খাবেন। ও বলল, না এখন না, আমি তো কাল সারাদিন রাত থেকে কিছুই খাইনি। কি বলেন, এখন আসুন আমার সাথে। হাত ধরে আনতে চাইতেই ফুল বলল, আমার সত্যি ক্ষুধা নেই, আর আমার ক্ষুধা লাগে না। আমি ফুলের এমন কথা শুনে অবাক হচ্ছি না, বরং ধীরে ধীরে ভয় লাগছে। মনে মনে একটা চিন্তা আসছে, মেয়েটা কি মানুষ নাকি জিন? আর এসব চিন্তা করতে পারছি না। ভয়ের মাত্রাটা অধিকারে বাড়তে লাগলো। আমি কিছু না বলে বের হয়ে গেলাম। আমি ছাদের একপাশে গিয়ে মোবাইলটা বের করে গুগলে ঢুকে জিন নিয়ে কয়েকটি আর্টিকেল পড়তে লাগলাম। জিনদের স্বভাব কেমন হয়। প্রায় প্রত্যেকটা আর্টিকেলই আমাকে অবাক করেছে, কারণ কোনো না কোনো আর্টিকেলের সাথে ফুলের মিল রয়েছে। একটা আর্টিকেলে বলা হয়েছে জিনেরা দেখতে স্বাভাবিক মানুষের তুলনায় অনেক সুন্দর হয়। এই পয়েন্টটা ফুলের সাথে মিলে গেল। মেয়েটি দেখতে অসম্ভব সুন্দর। আর্টিকেলে বলা হয়েছে জিনেরা কোনো বিশ্রাম ছাড়াই সারাদিন কাজ করতে পারে, কিন্তু অবাক হলেও সত্য, এই পয়েন্টটিও ফুলের সাথে মিলে গেছে। আবার আরেকটি আর্টিকেলে বলা হয়েছে জিনেদের কখনো ক্ষুধা লাগে না। এভাবে অনেকগুলো আর্টিকেল পড়ছিলাম, কিন্তু একটা আর্টিকেল সত্যি আমার আকর্ষণ কেড়ে নিল। জিনেদেরকে যখন যেটা বলা হয় তারা সেটা করার জন্য প্রস্তুত থাকে। এই আর্টিকেলটি পড়ে আমার মাথায় কিছু বুদ্ধি আসলো। চিন্তা করলাম ফুলের উপর অ্যাপ্লাই করা যাক। আমি তাড়াতাড়ি নিচে চলে আসি। আমি সোফায় বসে ফুলকে ডাক দিলাম, কই ফুল, আপনি একটু এদিকে আসুন। ফুল এসে বলল, জি বলুন। আমার পাশে একটু বসুন। একটু বলতেই বসে গেল। মনে মনে চিন্তা করছিলাম প্রশ্ন করবে কি জন্য বসবো, কিন্তু আমাকে অবাক করে দিয়ে সোফার পাশে বসলো। আমার কৌতূহল আরো বেড়ে গেল। আমি আবারও বললাম, আমার সাথে রুমে আসুন, একটু কথা আছে আপনার সাথে। সে সাথে সাথে উঠে যায়। রুমে গেলাম একসাথে। রুমে গিয়ে ফুলকে বললাম, ফুল আমাকে একটি গান শোনান। সে বলাতেই গান গাওয়া শুরু করলো। সে গান করছে, আসলেই খুব মধুর কণ্ঠ। তারপর বললাম, ফুল একটু জানালাটা লাগিয়ে দিন। সে গান বন্ধ করে সাথে সাথে জানালা লাগিয়ে দিয়ে চলে যায়। আবারও জানালা লাগিয়ে দিয়ে আমার পাশে এসে দাঁড়িয়ে থাকলো। আমি ওকে দেখে বললাম, এবার গিয়ে একটু খুলে দিন তো প্লিজ। আমি ফুলের ধৈর্য পরীক্ষা করা শুরু করলাম, কারণ একটি আর্টিকেলে বলা হয়েছে জিনেদের অনেক ধৈর্য রয়েছে। সে গিয়ে আবারও খুলে দিয়ে আমার পাশে আসে। এভাবে যে কবার বলছি সে ততবার খুলে দিচ্ছে, বন্ধ করছে। কিন্তু অবাক করার বিষয়, ফুল একবারও বিরক্ত না হয়ে আমার হুকুম পালন করলো। সময় যত ঘনিয়ে আসছে ফুলের প্রতি কৌতূহল আমার ততই বেড়ে যাচ্ছে। আমি আবারও ফুলকে বললাম, ফুল আপনি এক্ষুনি আমার সামনে আপনার শরীরের সমস্ত কাপড় খুলে রাখুন। মনে করলাম লজ্জা পাবে আর বলবে আমার লজ্জা লাগে, আমি পারবো না। কিন্তু আমাকে অবাক করে দিয়ে সাথে সাথে কাপড় সব খুলতে লাগলো। আরে না না, থাক, লাগবে না, আপনি শুয়ে পড়ুন, আমি একটু পরে ঘুমোবো। এই বলে বারান্দায় চলে গেলাম। আমি সোফায় বসে বসে ভাবছি, আমার যেন বিশ্বাসই হচ্ছে না এটা স্বাভাবিক কোনো মেয়ে। মন প্রত্যেকবারই বলছে এ হলো একটি জিন। তার মানে কি আমি কোনো জিনের সাথে বিয়ে করেছি? আচ্ছা, জিনেদের বয়স তো অনেক বেশি হয়, ফুলকে গিয়ে জিজ্ঞাসা করা উচিত ওর বয়স কত। আমি আবারও রুমে চলে গেলাম। খাটে ফুলের পাশে গিয়ে বসলাম আর ওর দিকে তাকিয়ে বললাম, ফুল আপনার বয়স কত? এই তো 22 চলছে এখন। ও আচ্ছা, 22 বছর? আরে না, 2200 বছর। এটা শোনার পর মাথা ঠিক রাখতে পারলাম না। মনে মনে চিন্তা করলাম এখন ঘুমিয়ে নেই, যা চিন্তা করার আগামীকাল করব। কিন্তু না, কিছু না বলে ঘুমিয়ে পড়লাম। ও পাশে শুয়ে পড়ে। আমি অফিসে যাওয়ার জন্য বের হচ্ছি, আর এমন সময় ফুল এসে বলল, এই নিন টিফিন বক্স আপনার জন্য। এতগুলো খাবার কি শুধু আমার জন্য নাকি পুরো অফিসের সব স্টাফদের জন্য? সবার জন্য রান্না করেছি, আপনি গিয়ে একটি সিএনজি নিয়ে আসুন। আমি অবাক হলাম কথাটি শুনে। কি হলো যান না? ঠিক আছে আনছি। বস খাবার খেয়ে আমার কেবিনে এসে বলল, বাবা বিজয়, দারুণ রান্না হয়েছে, কোন হোটেল থেকে এনেছো বিজয়? স্যার, কোনো হোটেল থেকে না, আমার বউ বানিয়েছে। বস কথা শুনে রীতিমতো অবাক হয়ে পড়ল, এতগুলো মানুষের খাবার একজনে বানিয়েছে আর সবগুলোই সুস্বাদু। আমি মনে মনে খুশি হলাম। চিন্তা করলাম এভাবেই যদি বউ খাবার বানাতে থাকে তাহলে আমার প্রমোশন নিশ্চিত। আমি আর বন্ধু রাজু অফিসের ছাদে গল্প করছি। দোস্ত কেমন আছিস? আমাকে দেখতে এখানে এসেছিস, খুব খুশি হলাম। এই তো ভালো আছি। তোর বিবাহিত জীবন কেমন চলে? এই তো ভাই ভালোই। আমি যে কত প্যারার মধ্যে আছি সেটা আর রাজুকে বললাম না। চিন্তা করলাম আগামীকালকে ওকে ঘরে দাওয়াত দিব, তারপর তার সাথে ফুলের ব্যাপারে সম্পূর্ণ কথা বলবো। রাজু এক কাজ কর, আগামীকালকে তুই আমার বাসায় আয়, একবারে আমার বউকে দেখবি আর তোর সাথে কিছু সময় কাটালাম। এমনি অফিস থেকে আমি ছুটি নিয়েছিলাম। আচ্ছা, আমি কাল বিকালের দিকে আসব, তারপর সারা রাত আড্ডা দিব। ঠিক আছে বলে দুজনে চলে আসি। আমি রুমে ঢুকতেই দেখলাম ফুল সবেমাত্র গোসল করে বের হয়ে আয়নার সামনে দাঁড়িয়েছে। এ যেন আমি নিজের চোখের সামনে এক অসম্ভব সুন্দর পরী দেখতে পাচ্ছি। চুল ভেজা, নাকের ডগায় সামান্য সামান্য পানি, ঠোঁট সম্পূর্ণ লাল। নিজেকে আর ধরে রাখতে পারলাম না। চিন্তা করলাম একটু রোমান্স করব। যেই গিয়ে ফুলকে জড়িয়ে ধরলাম, আমি আবার বড় ধরনের শক খেলাম। ফুলের শরীর অনেক ঠান্ডা। দেখুন, দুষ্টুমি করবেন না, এইমাত্র অফিস থেকে আসলেন, ফ্রেশ হয়ে আগে খাওয়া দাওয়া করুন। মনে মনে আবার চিন্তা করতে লাগলাম, ফুল কি জিন নাকি মানুষ? যাক, অত চিন্তা করে লাভ নেই, আগামীকালকে রাজু আসবে, তার সাথে কথা বলবো। পরদিন অফিস থেকে ফিরতে দেরি হয়ে যায়। আমি দরজা খুলে বাসার ভেতরে ঢুকে যা দেখলাম তা দেখে স্বাভাবিক কোনো মানুষ ঠিক থাকতে পারবে না। দেখছি মেঝেতে রাজু লাশ হয়ে পড়ে আছে। আমি বেশ অবাক হই। তার পাশে পড়ে আছে ফুলের দেহ। তাকে পরীক্ষা করলাম, ও অজ্ঞান হয়েছে শুধু। আমি দুজনকে দেখে বেশ অবাক হলাম। আর এখানে একটি চমকানো লোমহর্ষক টুইস্ট রেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে কি ফুল জিন নাকি সবটা নায়কের মনের ভুল? কিভাবে হলো, কে খুন করলো রাজুকে? সবটা দেখতে বা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনায় হাসিম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। গল্পটি এফ এ নয়ন চৌধুরী। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।